ফাইনালি সামনে আসলো ক্রেজি আইডিয়াসের নতুন ধারাবাহিক দুই শালিকের অফিসিয়াল প্রোমো। দুই দিন আগে দশ সেকেন্ডের টিজারের পর এবার প্রথম প্রোমো অন এয়ার করল চ্যানেল। প্রোমোতে দেখা যাচ্ছে ছোটবেলাতেই হারিয়ে যায় দুই যমজ বোন ঝিলিক এবং আখি। ঝিলিকের চরিত্রে দেখা যাবে নন্দিনী দত্তকে এবং আখির চরিত্রে দেখা যাবে তিতিক্ষা দাসকে। ঝিলিক একজন দাপুটে চঞ্চল মেয়ে, যে সবসময় অন্যায় দেখলে তার প্রতিবাদ করে। ঝিলিক পেশায় একজন ক্যারাটে টিচার। অন্যদিকে আখি নম্রভদ্র সহজ সরল। সে হয়তো তার বাড়িতে কাজের মেয়ের মতো হয়ে থাকে, তাকে সবসময় অপমান লাঞ্ছিত হতে হয়। ধারাবাহিকে প্রধান খলনায়িকার চরিত্রে দেখা যাচ্ছে চাঁদনী সাহাকে এবং খলনায়কের চরিত্রে দেখা যাচ্ছে অমিতাভ ভট্টাচার্যকে। আখি যে বাড়িতে কাজের মেয়ে হয়ে থাকে সেই বাড়ির ছেলে সায়ান বোস। সায়ান বোসের চরিত্রের নাম জানা যায়নি। অন্যদিকে অর্কপ্রভর চরিত্রের নাম দেবা। আখি ঝিলিক দুই যমজ বোন হওয়ায় আখির কান্নায় ঝিলিকের চোখের কোনায় জল চলে আসে। ঝিলিক কি পারবে ঝিলিক কি পারবে চোখের জলের ঋণ শোধ করে আখির মুখে হাসি ফোটাতে? আসছে dui shalik। আপনারা নতুন ধারাবাহিক dui shalik দেখার জন্য কতটা এক্সাইটেড comment এ জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।